বিকেএসপিতে ঢাকা প্রিমিয়ার লিগের মোহামেডান ও শাইনপুকুরের মধ্যকার ম্যাচ চলাকালে টসের পরপরই তামিম হালকা বুকের ব্যথা অনুভব করেন। প্রাথমিকভাবে গ্যাস্ট্রিকের সমস্যা মনে হওয়ায় গ্যাস্ট্রিকের ওষুধ গ্রহণ করেন। তবে কিছুক্ষণ পরেও অবস্থার উন্নতি না হলে সতর্কতার অংশ হিসাবে নিকটতম হাসপাতালে নেওয়া হয় এবং চিকিৎসা শেষে তিনি বিকেএসপিতে ফিরে আসেন। কিন্তু শারীরিক অবস্থার আরও অবনতি হলে দ্রুত ঢাকা আনার জন্য হেলিকপ্টারের ব্যবস্থা করা হয়। তবে খুব দ্রুতই অবস্থা জটিল হয়ে পড়লে তাকে সাভারের কেপিজে বিশেষায়িত হাসপাতালে নেওয়া হয়। ডাক্তার জানান, তিনি অ্যাকিউট এমআই বা হার্ট অ্যাটাকের শিকার হয়েছেন, যার ফলে তার কার্ডিয়াক অ্যারেস্ট হয়। তাকে প্রায় ২০ মিনিট সিপিআর এবং ৩বার ডিসি শক দেওয়া হয়। চিকিৎসক দ্রুত এনজিওগ্রাম করলে হার্টের একটি ধমনীতে ১০০% ব্লক পান এবং তৎক্ষণাৎ সেই ধমনীতে রিং পরানোর ব্যবস্থা করা হয়। এর ফলে ব্লকেজ কমে গিয়ে রক্তপ্রবাহ স্বাভাবিক হতে থাকে এবং দ্রুত সুস্থতার দিকে এগিয়ে যায়। বর্তমানে তার শারীরিক অবস্থা উন্নতি হলেও এখনও শঙ্কামুক্ত নয় বলে জানিয়েছেন কর্তব্যরত চিকিৎসকরা। Doctor TV পরিবার জাতীয় দলের এই সাবেক অধিনায়কের দ্রুত সুস্থতা কামনা করছে।